আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তবে দুই তিন দিন ধরে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে আমাদের গ্রামে। তো গ্রাম সাইডে কিন্তু শীতটা একটু বেশি থাকে, কিন্তু দুই দিন ধরে মনে হচ্ছে অতিরিক্ত ঠান্ডা পড়ছে। আর এই কারণে হচ্ছে একদমই কোনো কাজ কোনো কিছু ভালো লাগছে না। আর ঠান্ডার মধ্যে কিন্তু শুধু হাবিজাবি খেতে মন চায়। তো ভাবলাম অনেকগুলো পালং শাক আনছে বাড়িতে, তো সেখান থেকে পালং শাক দিয়ে কোনো কিছু একটা তৈরি করে খাই। তো এখন হচ্ছে এখানে আমি এক আটি মতো পালং শাক নিয়েছি। আর পালং শাকগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এর মধ্যে হচ্ছে অন্য শাক বা হচ্ছে ঘাস এগুলো থাকে। এই কারণে হচ্ছে আমি একটা একটা করে পালং শাকগুলো খুব সুন্দর করে আগে বেছে নিচ্ছি, পাতার অংশটাই বেশি নিচ্ছি। আর এগুলো কিন্তু এখনও খুব একটা বড় হয়ে যায়নি, কেবল হয়েছে মাত্র কচি কচি, তো সেগুলাই নিয়েছি। এই পাতাগুলোকে আমি খুব সুন্দর করে এই যে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এতে আমি দিয়ে দিব হচ্ছে কিছু কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কতগুলো রসুন আর হচ্ছে আদা কুচি। তো আপনারা চাইলে কিন্তু আদা কুচি স্কিপ করতে পারেন, অনেকে আদা খেতে পারে না এভাবে, সমস্যা নাই এতে। তবে রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, এতেও কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসবে। আর এই সবগুলো জিনিস হচ্ছে আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ডার করে নিয়েছি। আর এবার হচ্ছে এই ব্লেন্ডার করা পালং শাকগুলোকে আমি গরম করে নেব, মানে ফুটিয়ে নেব। চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো যখন ফুটে আসবে পানিটা তখনই কিন্তু আমি নামিয়ে নেব। শাকের বেটারটা কিন্তু এই যে বলক চলে আসছে, আর এখনই কিন্তু আমি নামিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আমি এক কাপ মতো ময়দা, আর দিয়ে দিব সেই ফোটানো শাকের বেটারটা। তো তার আগে হচ্ছে একটু লবণ দিয়ে আমি ময়দাটাকে মিক্সড করে নিলাম। আর পালং শাকের যে বেটারটাকে আমি বলক তুলে ফুটিয়ে নিয়েছিলাম, তো সেই বেটারটা এখন এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। সেই গরম অবস্থায় কিন্তু দিয়ে দিচ্ছি, ঠান্ডা করে নি কিন্তু। ব্যাটারটা যেহেতু গরম, তো এই কারণে হচ্ছে আমি চামচ দিয়ে ময়দার সাথে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। তো একটু ঠান্ডা হলেই কিন্তু আমি হাত দিয়ে মথে নেব। তো আগে হচ্ছে এই ময়দার সাথে আমি ব্যাটারটাকে মিলিয়ে নিতেছি। তো খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখনই কিন্তু আমি হাত দিয়ে মথে নেব। তো আমার এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হচ্ছে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো হাত দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি ফুটন্ত ব্যাটারটাই কিন্তু এই ময়দার মধ্যে দিয়েছি, সেহেতু কিন্তু একটু নরম হবে, এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। তবে একদম বেশি পরিমাণে আগেই ঢালবেন না, অল্প অল্প করে ঢেলে তারপরে কিন্তু চামচ দিয়ে নেড়ে নেড়ে দেখতে হবে। অতিরিক্ত বেশি হয়ে গেলে কিন্তু একদম বেশি নরম হয়ে যাবে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এই কারণে অল্প অল্প ঢেলে চামচ দিয়ে নেড়ে নেড়ে দেখে নেবেন যে ব্যাটারটা ময়দার মধ্যে কতটুকু লাগলো। তারপরে কিন্তু এই দেখেন কিছুক্ষণ কিন্তু খুব ভালোভাবে মথে নিলেই খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এই ডোটাকে আমি আবারও একটু ভালো মতো মথে নিচ্ছি। আর আজকে আমি কি বানাতে যাচ্ছি সেটা কিন্তু টাইটেল দেখে আপনারা অলরেডি বুঝে ফেলেছেন।
আমার ডোটা কিন্তু একদমই রেডি। আর হয়তো আপনারা অনেকেই জেনে ফেলেছেন যে আমি আজকে কি বানাতে যাচ্ছি। আমি আজকে বানাতে যাচ্ছি পালং শাকের পরোটা। তো এর জন্যই কিন্তু আমি রুটির মতো হচ্ছে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডো থেকে কয়েকটা লিচি কেটে নিচ্ছি, যে কয়টা হবে তো সেই কয়টা মতোই লিচি কেটে নিচ্ছি রুটিগুলো বেলার জন্য। আমি ডোটা থেকে ছয়টা লিচি কেটে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রুটিগুলো বেলে নেব। তো আপনারা চাইলে কিন্তু চার কোনা, তিন কোনা যে কোনো আকৃতি দিতে পারেন। আজকে হচ্ছে আমি গোল রুটি যেভাবে আমরা বানাই সেভাবে বানাবো। তো এই কারণে হচ্ছে আমি যেভাবে আমরা বাড়িতে আগে রুটি বানাই সেভাবে করে নিলাম, খুব সুন্দর করে রুটির শেপটা দিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে আমি ময়দা দিয়ে রুটিগুলো বেলে নেব। এদিক দিয়ে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। আর আমি ছাদে হচ্ছে রুটি বানাইতেছি। তো জানতাম আজকে সন্ধ্যা হবেই, তারপরেও চলে আসছি। আমি বেশিরভাগ ভিডিওগুলো কিন্তু দিনে করার চেষ্টা করি, যেহেতু আমি ছাদের উপরে করি আর সেখানে কোনো লাইটের সিস্টেম নেই, তো এই কারণে হচ্ছে আমি দিনের বেলায় হচ্ছে ভিডিওগুলো করি। কিন্তু আজকে হচ্ছে রাত হয়ে গেছে, মোবাইলের লাইটে যতটুকু হয় তো ততটুকুই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যদি ঝাপসা বা দেখতে না পারেন তার জন্য আগে থেকে বলে দিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা সম্পূর্ণই ছিল মোবাইলের লাইটের আলো, এ কারণে হয়তো একটু ঘোলাটেও দেখা যেতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে এই সেমভাবেই সবগুলো রুটি তৈরি করে নেব। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মানে সন্ধ্যা হলে কিছু না কিছু কিন্তু খেতে মন চায়, তো কিছু করার নেই। এই কারণে হচ্ছে রাত হলেও নাস্তাটা বানাতে চলে আসলাম ওপরে। তো ভাবলাম যেহেতু হচ্ছে পালং শাক দিয়ে একটা রেসিপি তৈরি করতেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো খাইছেন কিংবা অনেকে খান নাই, তো এই কারণে শেয়ার করা, যে যারা জানেন না তারাও কিন্তু এভাবে তৈরি করে খেতে পারেন। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেকে আছে ভিডিও দেখেন কিন্তু লাইক বা কমেন্ট কিছুই করেন না, তো তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এদিক দিয়ে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে কড়াইটাকে আমি আগেই গরম করে নিয়েছি রুটিগুলো ছেঁকার জন্য। তো এখন হচ্ছে আমি রুটিটা সেঁকতে দিয়ে দিয়েছি।
তো রুটি কিন্তু মাত্র তিন উল্টানো দিলেই হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। কিন্তু হচ্ছে এই পালং শাকের রুটিটা হয়তো একটু বেশি সময় লাগতে পারে, কারণ হচ্ছে সাদা রুটিটা যখন হচ্ছে কালারটা চলে আসে তখন কিন্তু বোঝা যায় সহজেই, এটাতে কিন্তু বোঝা যায় না। এই কারণে লাগলেও হয়তো কয়েক সেকেন্ড বেশি সময় লাগতে পারে, তবে খুব বেশি একটা না। আর এই রুটিগুলোকে কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, আজকে আর সয়াবিন তেল দিয়ে ভেজে নিইনি। ঘি দিয়ে কিন্তু এই পালং শাকের রুটিগুলো ভাজলে খেতে খুবই ভালো লাগে, চাইলে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করা যাবে। আর সাইডে হয়তো দেখে বুঝতে পারছেন রাত কিন্তু অনেক হয়ে গেছে। অনেক বলতে গ্রামে তো আটটা বাজলেই মনে করেন অনেক রাত হয়ে যায়, সেখানে হচ্ছে আশেপাশে সবাই দেখা যায় রাত্রে সাতটা আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে, কিন্তু আমাদের বাসার সবাই আসতে আসতে নয়টা দশটা এগারোটাও বেজে যায় অনেক সময়। শুধু আমরা হয়তো বারোটা পর্যন্ত আর কি জেগে থাকা হয়, কিন্তু আশেপাশের মানুষ অনেক আগেই ঘুমিয়ে যায়। এদিক দিয়ে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি, আর মাশাআল্লাহ দেখেন কালারটা কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু আপনারা বাড়িতে মেহমান আসলে সন্ধ্যা বা সকালের নাস্তায় আপনারা সবজি ভাজি যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। এছাড়া হচ্ছে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু কালারফুল কিছু দেখলে অনেক খুশি হয়, তো যখন দেখবে এই রুটিগুলো এতটা সুন্দর কালারফুল তখন কিন্তু খেতে চাইবে। আর ওদের কাছে কিন্তু দেখবেন আনকমন জিনিসগুলো দেখতে বেশি ভালো লাগে। তো মাশাআল্লাহ দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছিল পরোটাগুলো ভেতরে, তো দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। এটা আপনারা কিন্তু ঘিয়ে ভেজে খালেও খেতে পারেন, এছাড়া যে কোনো সবজি ভাজি তরকারি ডাল সব কিছুতে খেতে পারেন, বা হচ্ছে মাংসর তরকারি বলেন, গরুর মাংস মুরগির মাংস যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা আপনারা খেতে পারেন। কারেন্ট ছিল না, তো দেখেন কি একটা পরিস্থিতি। তো তারপরে অনেক কষ্ট করে মোবাইলের লাইট দিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।